হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি একটু অন্যরকম, বেগুন দিয়ে করলা ভাজা। তো এই করলা ভাজা খেতে আমাদের অনেকের কাছেই ভালো লাগে না, কিন্তু পুষ্টিগুণে ভর্তি। তবে হ্যাঁ, ভিন্ন রকম পদ্ধতিতে করলা রান্না করলে করলা খেতে কিন্তু মন্দ লাগে না। সুস্থ থাকার জন্য আমাদের প্রত্যেককেই আমাদের খাদ্য তালিকায় এই করলা ভাজাটা অবশ্যই রাখতে হবে। তো সেই ভেবেই আজ একটু অন্যরকম বেগুন দিয়ে করলা ভাজা বানাবো। তো চট করে বানিয়ে নিই, আপনারাও সঙ্গে থাকুন। তো ভাজা জিনিসটা আমরা সবাই খুব সহজেই বানিয়ে ফেলি, আর এখানে কোনো নতুনত্ব কিছুই নয়, যেভাবে ঠিক যে কোনো ভাজা বানানো হয় সেইভাবেই বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প নিয়েছি কালো জিরে। তো কালো জিরেটা না দিলেও হবে, তবে কালো জিরে দিয়ে ভাজা খেতে আমার ভালো লাগে, তাই আমি এটা দিয়েছি। আর কালো জিরে খাওয়াটাও বরাবরই শরীরের পক্ষে খুবই ভালো, বিশেষ করে লুচি পরোটা ভাজার মধ্যে অল্প করে দিয়ে খাওয়া যেতেই পারে, তাই আমি এখানে অল্প দিয়ে দিয়েছি। ভালো না লাগলে না দিলেও হবে। তো এখানে পেঁয়াজটাকে খুব বেশি লালচে করব না, হালকা একটু ভেজে দিয়ে দেবো কেটে রাখা বেগুন আর করলা। আমি আগের থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। একটা কথা, বেগুন খেলে আর কি যাদের অ্যালার্জি জনিত সমস্যা আছে তারা অবশ্যই রান্না করার আগে বেগুন কেটে পিসগুলো পাঁচ মিনিটের জন্য লবণ জলে ভিজিয়ে রাখলে পরে রান্না করলে সেই বেগুন থেকে আর অ্যালার্জি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই জিনিসটা আমার আগে থেকে জানা ছিল না, জানার পর থেকে বেগুনটা এভাবেই খাওয়া হয়। তো এরপর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদ। এবারে সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু কম করে ঢাকা দিয়ে করলাগুলো সেদ্ধ করে নেব। আর এই করলা ভাজা খুব বেশি ফ্রাই করে একদম লাল করে নেব না, সবুজ অবস্থাতেই নামিয়ে নেব যেন পুরোপুরি পুষ্টিগুণ পায়। স্বাদে তেতো হলেও শেষ নেই গুণের। তো এই হচ্ছে করলা ভাজা। তো এদিকে ভাজাটা প্রায় হয়ে এসছে। আর করলা ভাজা করতে অত বেশি সময়ও লাগে না, তো চট করে হয়ে গেল। সেদ্ধ হয়ে যাওয়ার পর পাঁচ মিনিট এভাবে খোলা অবস্থায় হালকা করে ভেজে নিলাম। হয়ে গেছে রেডি বেগুন দিয়ে করলা ভাজা। তো এবার এটাকে নামিয়ে নেব। আর যারা ভিডিওর এই পর্যন্ত আছেন অবশ্যই জানাবেন আজকের এই ছোট্ট রেসিপিটি কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, বেগুন দিয়ে করলা ভাজা ট্রাই করতে কিন্তু ভুলবেন না। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।